বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ মেলা দিন পর চলে আসলাম আমার এই শখের খামারত। আপনাকে আসলে দেখানোর চেষ্টা করবো ক্যাঙ্কা চলিচ্ছে আমার এই শখের ছোট্ট আনা খামারের। তো এই জায়গাত মেলা কবুতরই আমরা বেচে দিছি, অল্প কিছু কবুতর থুছি, তার মধ্যে কটা কবুতরের বাচ্চা উঠছে। তারপর আমাদের যে মুড়ে বিলাইয়ের ছাও আছে, সেই বিলাইয়ের ছাওটাগুলো দেখামো। এর আগের ভিডিও দেখাছিলাম। তারপরে মেলাটি মুরগি লিয়াচ্ছি আমরা। এই যে এই জায়গাত মেলাটি ফার্মে মুরগির বাচ্চা লিয়াচ্ছি নতুন করে। এগুলো আসলে পালার জন্য লিয়ে আসিনি, এগুলো এক জায়গায় পাঠামো সেই জন্য লিয়ে আসছি। তো কয় টাকাতে লিয়ে এলাম, কোথ থেকে লিয়ে এলাম, সব আপনাকে আসলে বিস্তারিত জানানোর চেষ্টা করবো এটা এটা করে। তো চলেন মিশে আজারে হো না করে এটা করে শুরু করি। ক্যাঙ্কা আছে আমার শখের খামারে পশু পাখিগুলো সেগুলো আপনাকে এখানে দেখাই। এতে সর্বপ্রথম এটি যে জিনিসটা দেখাবো, দেখেন আমাদের এটা একটা বিলাই উঠছিল, বিলাই আসছিল। তো বিলাইয়ের কটা বাচ্চা উঠছিল, এই দেখেন এই বাচ্চাগুলো উঠছিল। দেখেন আমরা আপনাকে দেখানোর জন্য আসলে খাঁচার মধ্যে তুলছি। তো চারটে বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তেল্লা পোষা প্রাণী, খুব মায়া দেয়া, মায়াও লাগে দেখতে। আর এগুলো খুব চঞ্চল হয়ে গেছে, দেখেন এগুলো হাঁটা শিখে গেছে, একা একা খাওয়া শিখে গেছে। তিনটা ছেলে বিলাই হচ্ছে, আর এই যে কালো যে দেখিচ্ছেন ওটাই মেয়ে বিলাই। দেখেন মায়ের সাথে হাঁটে হাঁটে যাচ্ছে, দেখেন সেই চঞ্চল। এগুলো আসলে ধরেই থাকা যায় না, ঘরের মধ্যে থেকে আমরা উপরে নিয়ে যাচ্ছি। তে টুকটাক করে এগুলা সুস্থ আছে, ভালো আছে, এখনো মায়ের দুধ ছাড়েনি। তে মোটামুটি এগুলা আছে, আল্লাহর রহমতে ভালো আছে, দোয়া করেন যাতে ভালো থাকে। এগুলা মোটামুটি সুস্থ সবলই আছে এখন পর্যন্ত। দেখেন আর নিচে ঢুকে গেছে, এই যে দেখেন সব কটা আসলে খুব চঞ্চল। তো টুকটাক করে এগুলা আমরা উপরে আজকে শিফট করে দিছি, কারণ নিচে খুব ডিস্টার্ব করে এগুলা, সেজন্য উপরে দিছি। তো এগুলা কবুতরের সাথে এখন পর্যন্ত কোনো সমস্যা না, আজকে প্রথম উপরে শিফট করলাম, দেখা যাক ক্যাঙ্কা কি হয়। তো মোটামুটি ভালোই আছে, শেষ পর্যন্ত ভালো থাকে এই দোয়াই করবেন। তারপরে দেখাবো আজকে আমাদের কবুতর। তো সর্বপ্রথম দেখেন এটি একজোড়া কবুতর আসছিল আমাদের, যারা আমার এই ভিডিও নিয়মিত দেখে চ্যানেলের, তারা জানে যে এই কবুতর জোড়াটা একটা বাচ্চা দিছে। তো বাচ্চাটা অবশ্য খাওয়া শিখে গেছে, আমরা নিচে নামে দিছি। বাচ্চাটা আপনাকে দেখাবো। এই দেখেন এটা জোড়ার হচ্ছে নর, আর এটা হচ্ছে সেই বাচ্চাটা। এই পেয়ারের যে পেয়ারটা দেখলাম সেই পেয়ারের একটা পিস বাচ্চা উঠছে, এক পিস টিকছে, আসলে দুই পিসই উঠছিল, একটা মরে গেছে আর একটা আছে। তো এটা মোটামুটি খাওয়া শিখে গেছে আমাদের, এটা বেশ সুন্দর আছে, ভালো বাচ্চাই উঠছে। তো এটা জিরো কিলো বাচ্চা, আজ প্রায় 5-7 দিন ধরে কেবল খাওয়া শিখছে। তো মোটামুটি এই পেয়ার এখনো ডিমেতে আসেনি, তবে ডিমেতে আসবে দুই একের মধ্যে। তো এটা হচ্ছিল সেই মাদিটা, আর যে এটা হচ্ছিল সেই নরটা। তো এই মাদি আর এই নরের বাচ্চা হচ্ছিল যে এটা খাওয়া শিখে গেছে, এটা আমরা বেচতে পারিনি এখনো, আর এটা বেচার ইচ্ছাও নাই আপাতত। তো দেখি শেষ পর্যন্ত কি হয়, যাতে সুস্থ থাকে সে দোয়া করবেন। তারপরে আমরা দেখা মানে মুক্কিটা, আমাদের এই যে এক জোড়া মুক্কি আসছিল, এটা দেখেন এটা হচ্ছিল মুক্কির নর, আর এই যেটা হচ্ছিল মুক্কির এই যে মাদিটা। তো এটার একটা বাচ্চা উঠছে, বাচ্চাটা আপনাকে আসলে দেখাবো যে এটি আছে, হাত দিয়ে আনা দেখাই আপনাকে, ধরে দেখাই। এই দেখেন সরার উপর দেখেন এক পিস বাচ্চা উঠছে, মানে ভিতরের থেকে বের করে দেখাই। এটা হচ্ছিল সে মুক্তির বাচ্চা, দুই পিস বাচ্চাই উঠছিল, আজকে সকালে একটা মারা গেছে। কিসের জন্য মারা গেছে আমি আসলে ধরতে পারলাম না, কিন্তু এই এক পিস বাচ্চা এখন পর্যন্ত টিকে আছে, এটা সুস্থ আছে, ভালোই আছে, কোনো বসন্ত টসন্ত এখন পর্যন্ত কিছু ওঠেনি, একদম ফ্রেশ বাচ্চা। তো এটার যে জোড়াটা আছে, জোড়াটাও মোটামুটি ভালোই, দেখাই আপনাকে জোড়াটা একসাথে করে।
এই দেখেন, এটি দেখেন মুক্তির জোড়াটা, এটি দুটো ডিমই দিছিল, প্রথমবার ডিম দিছিল আমার এটি। তে নিয়ে আসার পরে দুটো বাচ্চাই ফুটছিল, একটা মরে গেছে আর একটা টিকছে। তে আল্লাহ আল্লাহ করছি যাতে এটা টেকে, এটা টিকে গেলে মোটামুটি ভালো হবে। প্রথম বাচ্চাটাও বেশ সুন্দর উঠছে। এই যে আপনাকে আরেকবার দেখাই। তো দেখা যাক এটা কি হয়, আপনারা দোয়া করবেন যাতে এটা ভালো থাকে, সুস্থ থাকে। তারপরে আরও এক জোড়া কবুতর আসছিল আমাকে দেখাবো আপনাকে কেটে। এই দেখেন, এই জায়গাতে এক জোড়া কবুতর ছিল, সাদা কবুতর। তো এটার বাচ্চা টাচ্চা আপাতত নাই, এটা বাচ্চা উঠছিল বেচছি, আবার এটি ডিম দিছে নতুন করে। এই দেখেন ডিমগুলো দিছে, ডিমের কন্ডিশন ভালো। এদের মাদিটা বের করছি আমরা, আপনাকে দেখা যাবে চলে গেল। তার মধ্যে যেটা আছে এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি। মাদিটা আগে ছেড়ে দিছি, এটা নর। এই যে নর দেখেন, নরটা দেখেন, নরটা বেশ ভালো, একদম সুস্থ কবুতর। এটা কিন্তু পাকা ভাঙা, জন্মগতভাবেই আসলে পাখার ডিস্টার্ব। আমরা যাতে কবুতর লিছি তাই কছিল যে বাস মারছিল, উঠবে লিয়ে বাস মারছিল, যার জন্য পাখাটা ভাঙ্গা। তো মোটামুটি এগুলো সুস্থ আছে, ভালো আছে, ডিমের কন্ডিশনটা বেশ ভালো। ডিমটা আর ধরে দেখালাম না, কারণ নতুন ডিম পারছে আজ 2 দিন যাবত, 3 দিন যাবত, সেজন্য আর ধরে দেখালাম না। তো এটা হচ্ছে নর, এটার মাদিটা আপনাকে দেখামো এখন, দাঁড়ান। ওই দেখেন মাদিটা ভিতরে চলে গেছে, একটু না অন্ধকার অন্ধকার হচ্ছে, বিকালের টাইম তো, সেজন্য ভিডিও করতে না অন্ধকার হচ্ছে। এই দেখেন জোড়াটা বের করছে, একদম পিওর জোড়া। এই জোড়াটা একদম ম্যাচিং জোড়া। আমার এই মাদিটা কিন্তু 14 ফেসের একটা মাদি। তো এটার বাচ্চা মোটামুটি ওঠে, বাচ্চার আগেরবার উঠছিল, সেল করে দেওয়ার পর আবার নতুন করে ডিম দিছে, সেই ডিমই হচ্ছিল, এগুলো এখনও ফোটেনি। এগুলো ফুটলে আপনাকে আবার জানানোর দেখানোর চেষ্টা করবো যে ক্যাঙ্কা বাচ্চা ওঠে। তো মোটামুটি এই জোড়ার খবর এইরকমই আছে। তারপরে আরও কবুতর আছে যে এইদিকে, এইদিকে দেখেন সাদা এক পেয়ার কবুতর আছিল আমাদের। তো এটার এবার একটা ঘটনা ঘটছে কি, এই সাদা পেয়ারের যে কবুতরটা, এটার ডিমটা নষ্ট হয়ে গেছে, এর নিচে দামাসিন কবুতরের ডিম দেওয়া ছিল। তো দামাসিন কবুতরের ডিমের একটা বাচ্চাও ফুটছে, যে জায়গায় দেখেন একটা বাচ্চাও আছে, আর হাতে তুলে দেখাচ্ছে, এটা হচ্ছে দামাসিন কবুতরের বাচ্চা, এই জোড়ার বাচ্চা, মানে এই জোড়ার নিচে ফুটেছি আর কি। তো দামাসিন কবুতরটা আপনাকে দেখামো, আগে এটা দেখাই ভালো করে। দেখেন এটা হচ্ছে নর, আর এটার যে মাদি আছে, মাদিটা দেখাচ্ছি, দাঁড়ান, ওইদিকে চলে গেছে, ভয় করছে না। তাই দেখেন এতে জোড়াশয়, এই দেখেন এটা একদম পেয়ার, এই আর এই সাদা ধবধবা পেয়ার, এটা একদম ফ্রেশ সাদা, এর মধ্যে কোনো আসলে অন্য কোনো রং নাই। তো এটার যে বাচ্চা হচ্ছে, সে বাচ্চাটা যে জায়গা থুয়ে দিচ্ছে, দামাসিনের বাচ্চা উঠছে। তো মোটামুটি এরপরে দেখাবো আপনাকে দামাসিন কবুতর। এই যে এদিকে আমাদের এক জোড়া দামাসিন কবুতর আছে, এই দেখেন অন্ধকার লাগিয়েছে, দাঁড়ান বের করে দেখাই। এই দেখেন দামাসিন পেয়ারটা দেখেন, এই পেয়ারটা মোটামুটি আমাদের এটি মুখির সাথে নিয়ে যাচ্ছিলাম। তো এটা প্রথম যে বাচ্চা দিছিল, ডিম দিছিল, সেই ডিমটা আমরা আসলে সাদাটার নিচে দিছিলাম, যার ফলে ওই ডিমটা সরে দিয়েছিলাম। ওই ডিমটার ফুটানোর নিচে দামাসিনের যে একটা বাচ্চা উঠছে সাদা পেয়ারের নিচে আছে। আর এটা যে দামাসিন দেখিচ্ছেন, এটা আবার নতুন করে খোপ টোপ লিছে, বাসা টাসা বান্ধিছে, দু একের মধ্যে হয়তো এটাও ডিম পারবে। তো এটা এখনো যেহেতু ডিম দেয়নি সেজন্য আর কোনো বিশেষ কোনো আপডেট নাই। তো তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে সোয়া চন্দন কবুতর। দেখেন আমাদের এই জায়গাতে একজোড়া সোয়া চন্দনও আছে। যে মুরকাটা যেটা দেখিচ্ছেন এটা হচ্ছে মাদিটা, এটা নরও আছে, এটা নরও দেখাই আপনাকে।
এই যে দেখেন সোয়া সন্তান জোড়াটা, এটা আসলে ভয় করছে, আমরা মেলা দিন পর আসলে খামারে ভিডিও করেছি, যার জন্য ভয় করছে। তো এটা যে সোয়া চন্দনের একটা বাচ্চা ফুটছে, বাচ্চাটা দেখাবো। বাচ্চা আমাদের এটি দুটো আছে সোয়া চন্দনের, আগের বাতেরটাও দেখাবো, এখনকারটাও দেখাবো। যে এটা যেটা দেখিচ্ছেন এটা হচ্ছে আগের বাতের বাচ্চা, এটা জিরো কিলো বাচ্চা, আজ কয়দিন ধরে নামায় খাওয়া শিখছে। এই বাচ্চাটা বেশ সুন্দর উঠছে, ভালোই উঠছে, বাপ মায়ের মতো কালার উঠছে। আর এটা যে এখন একটা বাচ্চা ফুটছে সেটা আপনাকে দেখাবো, এটা কিন্তু মাদি। আর এই মুড়াটা যেটা দেখিচ্ছেন যে এটা চলে যাচ্ছে, খোপের উপর দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে আগের বারকার বাচ্চা। এই তিনটা একটা ফ্যামিলি। আর এখনকার যে বাচ্চা আছে ওটা আপনাকে দেখাবো, হাত দিয়ে বের করে দাঁড়ান। এই যে এটা হচ্ছে এখনকার বাচ্চা, আজ প্রায় 7 দিন ধরে একটা বাচ্চা উঠছে এটি। তো এই বাচ্চাটা বেশ ভালো, না অন্ধকার অন্ধকার লাগছে, তবে এই বাচ্চাগুলো মোটামুটি সুস্থ আছে, ফ্রেশ আছে, এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয়নি। তো তারপরে আরও কয়টা কবুতর আপনাকে দেখাই। এই যে এটি একজোড়া পেয়ার আছিল আমাদের, এই পেয়ারটাও বেশ ভালো। এই পেয়ারেরও একজোড়া বাচ্চা ফুটছে, আপনাকে দেখাবো। যে এই খোপের মধ্যে দেখেন এক পিস বাচ্চা আছে, আর এই জায়গাতে আর একটা আলাদা করে দিই, বাচ্চা না ছোট বড় দেখে আমরা আলাদা করে দিচ্ছি। এই যে এটা একটা বাচ্চা, আর এই যে এই খোপের মধ্যে দেখেন একটা আছে, এই যে এটা একটা বাচ্চা। এই দুটো হচ্ছে এই পেয়ারের বাচ্চা, একটা না ছোট বড় হচ্ছে, যার জন্য আমরা কবুতরের বাচ্চাগুলো আলাদা করছি সমান সমান করার জন্য। এটার যে বাপ মা সেটা হচ্ছে যে এগুলা কবুতর মোটামুটি ভালোই আছে, সুস্থ আছে, এখন পর্যন্ত কোনো অসুস্থতা দেখা দেয়নি। তো মোটামুটি এগুলা কবুতর যেগুলা দেখেছেন সব সুস্থ ভালো আছে। তা তারপরে যে জিনিসটা দেখাবো শিলা কবুতর। শিলার আগে যে আমাদের একজোড়া বাংলা কবুতর আছিল, এটি অর্থাৎ দেশি কবুতর যেটা কয়, সেই কবুতরটা আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি। এটি দেখেন, এই যে এটা হচ্ছে মাদিটা, উপরে যেটা উঠলো কালো এটা হচ্ছে মাদি, আর এটা যে আছে দেখেন এটা হচ্ছে নর, পরে যেটা সবজিটা উঠলো এটা হচ্ছে নর। তো এই জোড়াটাও মোটামুটি ভালোই আছে, এগুলো আসলে ধরা যায় না, আমরা একটু ছাড়ে দেয় কবুতর, মানে ঘরের মধ্যে ছাড়ে দেয় সিস্টেম পালি দেখে আসলে ধরা কঠিন। এই দেখেন এটা হচ্ছে বাংলার পেয়ার, এটা সবজিটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদিতে মধ্যে থেকে দেখেন আবার সাদাটা চলে আসছে। এগুলো আসলে ভিডিও করা খুব কঠিন হয়ে যায়, কারণ এগুলো ছাড়ে দেয় কবুতর খুব চঞ্চল টাইপের কবুতর। তেলের এখনো ডিম বাচ্চা নাই, ডিম দিছিল ডিম ভাঙা গেছে। আমাদের এটি এখন পর্যন্ত বাচ্চা উঠছিল, বাচ্চা বেচার পরে আবার ডিম দিছিল, ডিম ভাঙে গেছে, যার ফলে এটা এখন ফাঁকার উপর পড়ে আছে। তো এটা মোটামুটি আবার হাড়ি টাড়ি গোছাচ্ছে, দুই একের মধ্যে অবশ্য আবার ডিম দিবে। তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের সে আগেকার যে একটা সিলাইলে আসলে শিলা কবুতরটা দেখাবো। এই দেখেন এটা হচ্ছে সিলার মাদিটা। তো মাদিটা বেশ বড় আগের থেকে, যারা আমার ভিডিও দেখে তারা জানে এই মাদিটা খুব সুন্দর মাদি। তো এটার একটা নরও আছে, নরটা আপনাকে দেখাই। এ দেখেন গোটাল পেয়ার এটি আনছে, এই দুটো মিলে একটা জোড়া। তো এই শিলা জোড়াটা নরটার একটা ঝুটি আছে, আর মাদিটা একটু ন্যাড়ে টাইপের। তো এটাও এক জোড়া বাচ্চা ফুটছে, বাচ্চাটা আপনাকে দেখাবো। তো এগুলো আসলে ধরা খুব কঠিন হয়ে যায়, কারণ ছাড়াই দিয়ে পালি ঘরের মধ্যে, যার জন্য খুব চঞ্চল হয়। তো এটার এক জোড়া বাচ্চা ফুটছে আজ 3-4 দিন যাবত, তো সেটা আপনাকে একটু না দেখাই, ধরে অন্ধকার হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করি। এ দেখেন এই জায়গাতে এক জোড়া বাচ্চা, এটা আপনাকে না হাতের বলিয়ে দেখায়, এনা দে তো হাতের এনা ধরে দেখতো। এই যে হ্যাঁ, এই যে এটা হচ্ছে একটা বাচ্চা আর ওটা একটা বাচ্চা। তো এগুলা মোটামুটি একটা ছোট বড় হচ্ছে, কারণ এগুলো ডিম সরানোর কথা মনে আসলো না, যার জন্য দুটো ডিম আট প্যাচ হয়ে যায়, একটা ছোট একটা বড় বাচ্চা হচ্ছে। তো দেখা যাক এগুলো এখন কি হবে না হবে, সুস্থ সবল যেন থাকে সেই দোয়া করেন। তো তারপরে আর এই জায়গাত মোটামুটি আর কোনো কবুতর নেই। চলেন আপনাকে এখানে মুরগি দেখা। দেখেন শিলার জোড়াটা বেশ ভালো, তাই এগুলা মোটামুটি আমাদের এটি নিয়ে আসা 6-7 মাস হয়ে গেছে, 3-4 জোড়া বাচ্চা তুলছি, বেচছি, ভালো একটা প্রফিট পাচ্ছি এর থেকে। তারপরে চলেন কটা নতুন মুরগি নিয়েছি, মুরগিগুলো আপনাকে দেখাই। যেহেতু আমাদের এটা এখন কবুতর কম, কয়দিন আগে 10-12টা কবুতর বেচে দিছি, যার জন্য যে কটা আসছিল আপনাকে দেখালাম। কবুতরের পর্ব মোটামুটি এখানে একটুকু আপডেট আছে। এখন দেখি আপনাদের এখানে কটা মুরগি দেখাই, চলেন। এটি দেখেন কয়টা ফার্মি মুরগির বাচ্চা আছে। এগুলা আসলে আমরা পালার জন্য কিনিনি, এটা আমরা একজনে পাঠামো, সিরাজগঞ্জ পাঠামো আমার এক খালার কাছে, তাই পালবি সেজন্য কিনছি। তেল্লা বাচ্চা কিন্তু আমরা অনলি 75 টাকা পিস কিনছি, আজ 3-4 দিন যাবত এ জায়গাতে লিয়ে যাচ্ছে। তো এর মধ্যে মোটামুটি 6টা সম্ভবত মুরগি আছে আর 4টা মোরগ হবে। তো এগুলো আসলে বের করে দেখান সম্ভব না, খুব ছটফটি, খুব চঞ্চল। আর এগুলো যদি আপনারা লিবার চান বগুড়া নামাজ ঘরের থেকে কালেক্ট করা লাগবে, ওই জায়গায় পাইকারি রেটে এলে মুরগি সব আছে। ওগুলোর আমরা একদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে কোন জায়গা থেকে এলে মুরগির বাচ্চা ভালো পাওয়া যায় এবং কম দামে পাওয়া যায়, সেটা আলাদা একটা দিনে দেখাবো। তো এগুলো মোটামুটি দেখেন খুবই সুস্থ বাচ্চা আর খুব চঞ্চল, আল্লাহর রহমতে খুব ভালো আছে। 3-4 দিন যাবত আনছি। আর রুচি তো মাশাআল্লাহ অনেক ভালো, এগুলা যত খিলান যাবি তত আসলে বড় হবে। তো এগুলা বাচ্চা আবারও কয়েকদিন 75 টাকা পিস নিয়ে যাচ্ছি নামাজ ঘরের থেকে। তা আপনারা যদি এগুলা বাচ্চা লিবার চান বগুড়া নামাজ ঘরের সাথে নামাজ ঘরের যা নেওয়া লাগবে। তা আমি এগুলো ভিডিও দিব অন্যদিন। তো এরপরে আরও কিছু আমাদের মুরগি আছে বাড়ির, সেগুলো দেখাবো। আর এই জায়গায় যে তিতির মুরগিগুলো আসছিল আপনারা জানেন, সে তিতির মুরগি একটা মরে গেছে আর এটা আমরা আসলে খাই ফেলা দিছি। তা তিতির মুরগির জায়গা যেহেতু নাই সেজন্য এই খাঁচার মধ্যে এলে মুরগি থুয়ে দিছে আপাততর জন্য। তারপর দেখি চলেন আমাদের বাড়ি কয়টা মুরগি আছে সেগুলো দেখাবো। এই দেখেন এটি কয়টা মুরগি আছে, না অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। এলে মুরগিও কিন্তু ফার্মি মুরগি আছে, পাকিস্তানি আছে, বাড়ির একটা দেশি মুরগিও এর মধ্যে আছে। তো এটি মোটামুটি 8-10টা মুরগি আছে। এলে ভ্যাকসিন করছি কয়দিন আগে, রানীক্ষেতের ভ্যাকসিন। আপনারাও যারা ভ্যাকসিন করেননি স্থানীয় পল্লী ডাক্তারের কাছ থেকে অথবা ভেটেনারি যে ইয়া আছে কেন্দ্র আছে ওই জায়গার যে ভ্যাকসিনগুলো নিয়ে এসে করতে পারবেন। তো এগুলো মোটামুটি সুস্থ আছে, সবল আছে, ভালোই আছে। তারপরে এই মুড়েও কিছু মুরগি আমরা নতুন আরও নিয়ে আসছি। দেখেন গলা ছেলা মুরগি আনা হচ্ছে এটি কয়টা। এই দেখেন এলে মুরগি নতুন নিয়ে আসা। তো এল্লাও ভালো, এল্লা পাকিস্তানি মুরগি আছে। এই জায়গাতে আরও কিছু মুরগি আছে, দেখেন ওই জায়গাতে একটা গলা ছেলা মুরগি দেখা যাচ্ছে। এটিও প্রায় 5টা যে দেখেছেন এটা নতুন মুরগি। গলা ছেলা মুরগিগুলো হলো 130 টাকা পিস আনছি, এত বড় বড়ই আনা হচ্ছে। আজ প্রায় সপ্তাহখানিক হয়ে গেল। আর একটু ছোট আছিল সপ্তাহখানিক আগে। আর এলে যে দেখিচ্ছেন ছোট ছোট, এই যে খাটো খাটো যেগুলো দেখিচ্ছেন এলে 100 টাকা পিস নিয়ে আসা হচ্ছে এক বাড়ির থেকে। তো মোটামুটি এগুলো ভালোই আছে, সুস্থ আছে। এগুলা বয়স প্রায় 2.5 মাসের মতো চলতেছে, আর এগুলার বয়স চলতেছে প্রায় 1.5 মাসের মতো। তো মোটামুটি ভালো সুস্থ আছে। আরও কয়টা ডিম পাড়া মুরগি আছে, ওগুলো আপনাদের আসলে দেখামো। এ দেখেন এই জায়গায় 3-4টা মুরগি আছে, এগুলো কিন্তু প্রতিদিন ডিম পাড়ে। দুটো মুরগি ডিম পাড়ার যে মোরগটা দেখিচ্ছেন ওটাও বাড়ির, আর এই দুটো এই তিনটে মুরগি আমাদের বাড়ির মুরগি টিকছে, একটা একটা করে বাচ্চা ফুটছিল সেগুলো টিকছে। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং ভিডিওর মধ্যে যদি কোনো কথাতে আপনারা কষ্ট পায় থাকেন তাহলে আল্লাহ হস্তে মাফ করে দেন। সকলিক জানাই আজকের মতো বিদায়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।